প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার রেজাল্ট নিয়ে যারা চিন্তা করতেছেন, আজকে হওয়ার কথা ছিল হলো না, এই সপ্তাহে হবে হচ্ছে না, কবে হবে জানি না। আসলে খেলাটা কোথায় আমি বলি শোনেন। খেলাটা হচ্ছে যে রেজাল্ট বুয়েট রেডি করেছে, তো রেজাল্ট পাবলিশের কয়েকটা প্রক্রিয়া থাকে, ধাপ থাকে। তো এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে বুয়েট রেডি করার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এটা অনুমোদন লাগে, তো এই অনুমোদনটা হওয়ার পরে রেজাল্টটা হবে। কিন্তু বিষয়টা যেটা খেলা চলতেছে সেটা হচ্ছে যে এই অনুমোদনটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখন করছে না, আমি যতদূর জানতে পারলাম। কারণ হচ্ছে এই যে প্রশ্ন ফাঁস, ডিভাইস পার্টি ইত্যাদি যে অভিযোগগুলো উঠেছে, এগুলো গোয়েন্দা বিভাগ এটা তদন্ত করছে। তো গোয়েন্দা বিভাগের তদন্তটা প্রাথমিক অধিদপ্তরে যাওয়ার আগ পর্যন্ত তারা অনুমোদন এটা দিচ্ছে না এবং রেজাল্টটাও পাবলিশড হচ্ছে না। এই রিপোর্টটা যদি আগামীকালই যায়, আগামীকালই পাবলিশড হবে, এই সপ্তাহে গেলে এই সপ্তাহে পাবলিশড হবে। মেনলি যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে রিপোর্টটা না যাওয়া পর্যন্ত রেজাল্ট পাবলিশড হবে না, এই হচ্ছে ব্যাপার। কেননা গোয়েন্দা সংস্থাকে অনেকগুলো তথ্য সরবরাহ করা হয়েছে ইতিমধ্যে, আমি যতদূর জানি, যে এই যে মানে প্রমাণ আর কি, যে ডিভাইস পার্টি, তারপর প্রশ্ন ফাঁসের যে ব্যাপারটা, অসৎ উপায় অবলম্বনের যে ব্যাপারটা, এই বিষয়গুলো সাধারণত গোয়েন্দা বিভাগকে বেশ কিছু তথ্য সরবরাহ করা হয়েছে, এগুলো আসলে তদন্ত চলছে। তো যার কারণে মূলত রেজাল্টের এই অবস্থা, ঠিক আছে? এটা হচ্ছে আসল ঘটনা, আমি যতদূর জানতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সুতরাং রেজাল্ট কখন হচ্ছে এটা কিন্তু নিশ্চিত না, এই সপ্তাহে হতে পারে, কালকেও হতে পারে, আবার এক মাসের জন্য ঝুলেও যেতে পারে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমরা আশা রাখি রেজাল্ট তো প্রকাশ হোক, আপনারা ভাইবা দেন, চাকরি পান। আর একই সঙ্গে বলে রাখি যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ, সাথে এনটিআরসিএ, এই তিনটার জন্য সমন্বিত একটা স্পেশাল সাজেশান আমি রেডি করেছিলাম এবং সেখান থেকে অলরেডি এনটিআরসিএ যে পরীক্ষাটা হয়ে গেছে ইতিপূর্বে, সেখানে প্রুভড যে আমার এখান থেকে কতখানি কমন পড়েছে বা কেমন কমন আসে, এমন অনেক স্টুডেন্ট আছে, তার অনেক স্ক্রিনশট আমার কাছে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এবারে যেটা হলো সেটা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু এই জিনিসটা প্রমাণিত হলো যে আমার এই স্পেশাল জব সাজেশানটা থেকে সর্বোচ্চ সংখ্যক 70 প্লাস, ক্ষেত্র বিশেষে 80 প্লাস, যারা পরীক্ষা দিয়েছে তারাই বলেছে। স্ক্রিনশট আছে আমার কাছে অনেকগুলো, ইনবক্সে আছে অনেকের কথা, তো কমন এসেছিল। তো তাহলে এই সাজেশানটা থেকে মোটামুটি কিন্তু প্রুভড যে অলরেডি নিবন্ধন এবং প্রাথমিকে একই সাজেশান থেকে সর্বোচ্চ কমন এসেছে। তো এটা কিন্তু স্পেশালি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ, সাথে এনটিআরসি রিক্রুটমেন্ট, সুন্দর করে বইয়ের উপরে লেখা আছে। তো এখন বাকি থাকলো প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাটা। তো যারা সিলেক্টিভ পড়া পড়তে চান, বিগত সাল থেকে বাছাই করা প্রশ্নগুলো নিয়ে এগুতে চান, তারা মূলত আমার এই স্পেশাল জব সাজেশান সেটটা নিয়ে এগুতে পারেন। যেহেতু নিবন্ধন এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে প্রুভড যে কমন পড়ে, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ অল্প পড়ে, প্রধান শিক্ষক নিয়োগের প্রমাণ পাবেন। সেটা শুধু প্রমাণ দেখলেই তো হবে না, আপনাকে নিজেকে এর দ্বারা উপকৃত হতে হবে। সুতরাং আপনার নিজস্ব জেলা শহরে লাইব্রেরিগুলোতে বই পাওয়া যাচ্ছে, পাশাপাশি কুরিয়ার করেও দেওয়া হচ্ছে। আপনারা আপনার নিজের জেলার নাম কমেন্টস করলে অথবা আমার হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন 01717716344, আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো, অথবা আপনারা চাইলে কুরিয়ার করেও নিতে পারবেন।